সাহাবায়ে কেরাম রসুলকে প্রশ্ন করলেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, ঈমান কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাবরু ওয়াস-সামাহা। রসুল জবাব দিলেন, ঈমান হচ্ছে ধৈর্য ধারণ করা, ওয়াস-সামাহা, দান খয়রাত করা। আবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইজা সাররাত হাসানাতুকা ওয়া সাআত সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। রসুল সাহাবায়ে কেরামকে জবাব দিলেন, যখন তোমার সৎ কাজ তোমাকে আনন্দ দিবে, যখন তোমার নেক আমল তোমাকে আনন্দ দিবে, ওয়া সাআতকা সাইয়্যাতুকা, আর তোমার অসৎ কাজ তোমাকে কষ্ট দিবে, ফাআনতা মুমিনুন, তখন তুমি প্রকৃত ঈমানদার। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে ঈমানদারের রসুল দৃষ্টান্ত এখানে উপস্থাপন করেছেন। আবার রসুলকে প্রশ্ন করলেন, আইয়ুল ঈমান আফজালুন, যে কোন ঈমান সর্বোত্তম? তখন রসুল খুলুকুন হাসানুন, যে সৎ স্বভাব, খুলুক মানে চরিত্র, হাসানুন মানে ভালো, সৎ স্বভাব, ভালো চরিত্র যার, সেটাই রসুল জবাব দিলেন, এটাই হচ্ছে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ঈমান। তো আল্লাহ পাক আমাদের এই কথাগুলো মেনে আমল করার তৌফিক দান করুক।